নিশিদিন আলোক শিখা জ্বলুক গানে, এ আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। হ্যাঁ প্রিয় ছাত্রছাত্রী, কবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন এ জীবন দহন দানে পূর্ণ করতে হবে। খুব সত্যি কথা। দেখো, ধূপের মধ্যে নিহিত থাকে গন্ধ আর প্রদীপের মধ্যে নিহিত থাকে আলো, কিন্তু তাকে আগুন দিয়ে জ্বালাতে হয়, অগ্নি দিয়ে প্রজ্বলিত করতে হয়, তবে তার ভিতরের শক্তি তেজকে আমরা অনুভব করতে পারি। একজন প্রিয় শিক্ষকের, একজন প্রকৃত শিক্ষকের সেটাই কর্তব্য হওয়া উচিত যে ছাত্রছাত্রীরা তাদের দেহ প্রদীপ নিয়ে আমাদের কাছে আসে, আমাদের উচিত এই দেহ প্রদীপগুলোকে শুধুমাত্র শিক্ষার আলো দিয়ে প্রজ্বলিত করা, প্রস্ফুটিত করা। এই নিখিল বননন্দনে তারা ফুলের কুড়ি, তাদেরকে বিকশিত করাই শিক্ষকদের একমাত্র কাজ। বলা হয় school is the miniature of society, আর তাই যদি হয় তাহলে সেই সোসাইটির মেরুদণ্ড কিন্তু শিক্ষক। ভুললে চলবে না। আজকে মানুষ যা কিছু হয়েছে, আমরা যা কিছু হয়েছি বা আমাদের এই জগতে যা কিছু হয়েছে, তার মূলেই রয়েছে কোনো না কোনো শিক্ষক, সেটা ভালোই হোক মন্দই হোক। সুতরাং আমাদের সমাজ গঠনে, দেশ জাতি গঠনে শিক্ষকের অবদান কখনো ভোলার নয়। শিক্ষক জীবনের আজকে বর্তমানে নিজে শিক্ষক, আমি যখন ছাত্র ছিলাম তখন সেই শিক্ষক দিবসের যে মাধুর্য, সেই মাধুর্য আজকে অনেকটাই হয়তো কৌলিন্য হারিয়েছে। কেন? কারণ আজকে শিক্ষক নিয়োগ নিয়ে বলো বা শিক্ষকদের অবস্থান নিয়ে বলো, যা চলছে বর্তমান পরিস্থিতিতে, এগুলো কিন্তু কখনোই মেনে নেওয়া যায় না। শিক্ষাকে নিয়ে এমন ছিনিমিনি খেলা উচিত নয়, ঠিক আছে? তো যাই হোক, বেশি কিছু বলবো না। আমি শুধু একটা কথাই বলবো যে এই শিক্ষক দিবসে আমার যারা শিক্ষক তাদের উদ্দেশ্যে আমার একটাই প্রার্থনা, তাদের চরণে আমার একটাই নিবেদন যে আমি যেন সবসময় তাদের চরণের তলেই থাকতে পারি। আবারও সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের গান দিয়েই আমি শেষ করব। কি সেটা? আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার, ডুবাও চোখের জলে আমার, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। ঠিক তাই, আমার মাথা যেন সবসময় তাদের চরণতলে নত থাকে, এটুকুই আমার প্রার্থনা। আমার সকল মহান শিক্ষকদেরকে আজ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে যে শিক্ষক দিবস হিসেবে দিনটি পালিত হচ্ছে, সেই শিক্ষক দিবসে সেই মহান শিক্ষককে, মহান শিক্ষাব্রতীকে প্রণামের সঙ্গে সঙ্গে আমার জীবনে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শিক্ষক হিসাবে আমার জীবনকে ধন্য করেছেন, তাদের সকলের চরণের তলে আমার মাথা যেন নত থাকে, এই প্রার্থনা করি। ধন্যবাদ।